Cartoon Kids S S L. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি তোমাদের আজকে একটি ইংলিশ ছড়া বলে শোনাবো। ছড়ার নাম কি বলো তো? ছড়ার নাম হচ্ছে টুইঙ্কেল টুইঙ্কেল। তাহলে শোনো এখন।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. Twinkle, twinkle, little star, how I wonder what you are, what you are.
কেমন লাগলো বন্ধুরা? আশা করি অনেক ভালো লেগেছে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি তোমাদের আজকে একটি ইংলিশ ছড়া বলে শোনাবো। ছড়ার নাম কি বলো তো? ছড়ার নাম হচ্ছে টুইঙ্কেল টুইঙ্কেল। তাহলে শোনো এখন।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. Twinkle, twinkle, little star, how I wonder what you are, what you are.
কেমন লাগলো বন্ধুরা? আশা করি অনেক ভালো লেগেছে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি তোমাদের আজকে একটি ইংলিশ ছড়া বলে শোনাবো। ছড়ার নাম কি বলো তো? ছড়ার নাম হচ্ছে টুইঙ্কেল টুইঙ্কেল। তাহলে শোনো এখন।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. Twinkle, twinkle, little star, how I wonder what you are, what you are.
কেমন লাগলো বন্ধুরা? আশা করি অনেক ভালো লেগেছে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি তোমাদের আজকে একটি ইংলিশ ছড়া বলে শোনাবো। ছড়ার নাম কি বলো তো? ছড়ার নাম হচ্ছে টুইংকেল টুইংকেল। তাহলে শোনো এখন।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. Twinkle, twinkle, little star, how I wonder what you are, what you are.
কেমন লাগলো বন্ধুরা? আশা করি অনেক ভালো লেগেছে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি তোমাদের আজকে একটি ইংলিশ ছড়া বলে শোনাবো। ছড়ার নাম কি বলো তো? ছড়ার নাম হচ্ছে টুইংকেল টুইংকেল। তাহলে শোনো এখন।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. Twinkle, twinkle, little star, how I wonder what you are, what you are.
কেমন লাগলো বন্ধুরা? আশা করি অনেক ভালো লেগেছে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি তোমাদের আজকে একটি ইংলিশ ছড়া বলে শোনাবো। ছড়ার নাম কি বলো তো? ছড়ার নাম হচ্ছে টুইংকেল টুইংকেল। তাহলে শোনো এখন।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. Twinkle, twinkle, little star, How I wonder what you are, what you are.
কেমন লাগলো বন্ধুরা? আশা করি অনেক ভালো লেগেছে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি তোমাদের আজকে একটি ইংলিশ ছড়া বলে শোনাবো। ছড়ার নাম কি বলো তো? ছড়ার নাম হচ্ছে টুইংকেল টুইংকেল। তাহলে শোনো এখন।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. Twinkle, twinkle, little star, how I wonder what you are, what you are.
কেমন লাগলো বন্ধুরা? আশা করি অনেক ভালো লেগেছে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি তোমাদের আজকে একটি ইংলিশ ছড়া বলে শোনাবো। ছড়ার নাম কি বলো তো? ছড়ার নাম হচ্ছে টুইংকেল টুইংকেল। তাহলে শোনো এখন।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. Twinkle, twinkle, little star, how I wonder what you are, what you are.
কেমন লাগলো বন্ধুরা? আশা করি অনেক ভালো লেগেছে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি তোমাদের আজকে একটি ইংলিশ ছড়া বলে শোনাবো। ছড়ার নাম কি বলো তো? ছড়ার নাম হচ্ছে টুইংকেল টুইংকেল। তাহলে শোনো এখন।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. Twinkle, twinkle, little Star, how I wonder what you are, what you are.
কেমন লাগলো বন্ধুরা? আশা করি অনেক ভালো লেগেছে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি তোমাদের আজকে একটি ইংলিশ ছড়া বলে শোনাবো। ছড়ার নাম কি বলো তো? ছড়ার নাম হচ্ছে টুইংকেল টুইংকেল। তাহলে শোনো এখন।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. Twinkle, twinkle, little star, how I wonder what you are, what you are.
কেমন লাগলো বন্ধুরা? আশা করি অনেক ভালো লেগেছে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি তোমাদের আজকে একটি ইংলিশ ছড়া বলে শোনাবো। ছড়ার নাম কি বলো তো? ছড়ার নাম হচ্ছে টুইংকেল টুইংকেল। তাহলে শোনো এখন।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. Twinkle, twinkle, little star, how I wonder what you are, what you are.
কেমন লাগলো বন্ধুরা? আশা করি অনেক ভালো লেগেছে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি তোমাদের আজকে একটি ইংলিশ ছড়া বলে শোনাবো। ছড়ার নাম কি বলো তো? ছড়ার নাম হচ্ছে টুইংকেল টুইংকেল। তাহলে শোনো এখন।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
Twinkle twinkle little star, how I wonder what you are, what you are.
কেমন লাগলো বন্ধুরা? আশা করি অনেক ভালো লেগেছে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.